রাত বেজে আড়াইটা, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু কিছু কিছু পরিবারের উপার্জনের মানুষটি এখনও রাত জেগে উপার্জন করছে তার পরিবারের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য। তার পরিবার হয়তো নিশ্চিতে ঘুমাচ্ছে, আর এই মানুষটি রাত জেগে তার পরিবারের জন্য টাকা উপার্জন করছে, কঠোর পরিশ্রম করছে। সন্তানরা হয়তো অপেক্ষা করে রাত শেষে বাবা ফিরবে ঘরে বাজার নিয়ে, বউ অপেক্ষা করে স্বামী আসবে, চুলা ধরবে, রান্না চড়াবে, মা অপেক্ষা করে ছেলের জন্য, বোন অপেক্ষা করে ভাইয়ের জন্য। তারা তাদের পরিবারের সুখের জন্য দিনরাত কঠোর পরিশ্রম করছে। রাতের ঘুম বাদ দিয়ে সারা রাত ধরে কঠোর পরিশ্রম তাদের, তাদের পরিবারের জন্য। তাদের স্বপ্ন কিন্তু খুব বেশি না, দুমুঠো ভাত। তারা বিলাসিতা জীবন আশা করে না। আমরা কজনই বা এদের কথা ভাবি। আমি আজ বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম, বিচিত্র আমাদের এই জীবন, বিচিত্র মানুষ, কত কিছু দেখা যায়, কত কিছু বোঝা যায়। আমাদের জীবন এক একজনের জীবন এক এক রকম। জীবন যখন যেখানে যেমন। কারো জীবন বড় রাজপ্রাসাদ অট্টালিকায়, আর কারো জীবন কুড়ে ঘরে মাটির বিছানায়। কেউ পড়ে থাকে পথে ঘাটে, যাযাবর জীবন। অনেকের রাতে ঘুম নেই, ঘুমালে তো হবে না, পরিবারের জন্য দুমুঠো ভাতের জোগাড় করতে হবে। তাই একটা চাকরি খুব বেশি প্রয়োজন, সেটা যেটাই হোক, যাতে বাসায় চুলা ধরানো যায়, রান্না করা যায়। বাসায় যে পরিবারের সবাই অপেক্ষা করছে তার দিকে তাকিয়ে আছে। এদের তো ঘুমালে হবে না, এদের জেগে থাকতে হবে তার পরিবারের জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য।